তাই বুঝি পার্সোনাল বিষয়ে ঢোকাটা দরকার, তাই না? এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নীতি, মানতে পারলাম না। যেমন নিবেদিতার বেলাতেও তোমরা এই কেস করেছিলে। সবার ফার্স্ট আমি একটা কথা বলতে চাই, হাত জড়ো করে সবাই ভিডিওটা দেখবে, তারপরে তোমরাই বলবে যারা বৃষ্টির পক্ষে, যারা বৃষ্টি প্রীতমের এগেনস্টে, তাদেরকে বলছি সবাই দয়া করে ভিডিওটা দেখবে, তারপরে কমেন্ট করবে। একজন ভিডিও নামিয়েছে আমার দিকে আঙুল তুলে, তাকে বলছি কি বললে যে তোমার কাছেও যদি তথ্য থাকতো, ভেতরের খবর, সেখানেও হাতটা বাড়িয়ে দিতে, ঢুকে যেতে। না, আমি কোনো দিনই কারোর পার্সোনাল বিষয় নিয়ে ভিডিও করিনি। কেউ যদি ভুল বার্তা ছড়িয়েছে সেটা নিয়ে প্রতিবাদ করেছি অবশ্যই, যেটা বৃষ্টি প্রীতমের রোগ নিয়ে অবশ্যই সেটা তো যাচাই করতে হবে। আমি সেটাকে কালকে বলেছি সাইডে রাখলাম, সেটাকে সাইডে রেখে আমি একটা কথা বলতে চাইছি সবাইকে, তোমরা বলো তো যারা বৃষ্টি প্রীতমের এগেনস্টে এবং বৃষ্টি প্রীতমের হয়ে আছো যারা, তাদেরকে বলছি, এটা কি উচিত কারোর পারিবারিক বিষয়ে ঢোকা? তোমরা বলো না, এটা কি ঢোকা উচিত? এই যে আমি অনেক কিছু জানি, জানি না, আর একই জায়গায় রয়েছি, একই চত্বরটার মধ্যে রয়েছি, দূর নয়, দু মিনিটের রাস্তা নয়। এখান থেকে বসে যদি আমি ব্যাক ক্যামেরাটা করি তোমরা দেখতে পাবে, জুম করলে হয়তো হালকা হালকা দেখতে পাবে, কাছে থেকে এলে পুরোটা দেখতে পাবে। আমিও তো অনেক কিছু জানি, তাই বলে কি আমি সেটা নিয়ে বসবো? সেটা তো ক্যামেরার সামনে বৃষ্টি প্রীতম তুলে ধরেনি। আমি অনেক কিছু জানি, হ্যাঁ আমি অনেক কিছু জানি, সেটা নিয়ে যদি আমি এখন বসি না, তোমাদের থেকে আশা করি প্রচুর ভিউজ কামাতে পারবো। আমার ভিউজের ভিউজের নেশাটা নেই, ঠিক আছে? তোমরা আমার দিকে আঙুল তুলেছো, প্লিজ আঙুল তুলবে না। আমি কাউকে মেনশন করে বলিনি, তোমার গায়ে লাগলো কেন? বয়স তো অনেক হলো আন্টি, বয়স অনেক হলো, আমার পেছনে লাগতে এসো না। সবার বয়স হচ্ছে, আমার বয়স কমছে না, আমার বয়স বাড়ছে। এটা মাথায় রেখে একটু আঙুল তোলাটা বন্ধ করো, আর পার্সোনাল বিষয়ে ঢোকাটা বন্ধ করো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার অনেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, এই বৃষ্টি প্রীতমের রোগটা নিয়ে অনেকেই বলছে, অবশ্যই আমিও বলছি, এটা তো অবশ্যই যাচাই করছি। ইয়েস, তোমরা হয়তো জানো না, তোমরা ভিডিও টু ভিডিও করার থেকে পার্সোনাল বিষয়ে ঢুকছো, আর আমি অনেক দূর গিয়ে যাচাই করছি, ঠিক আছে? মিশন হসপিটাল, আমি এখানে কিছুই বলতে চাই না সব কিছু, কিন্তু অনেক কিছু যাচাই করে অবশ্যই রোগ নিয়ে কেউ মিথ্যা বার্তা ছড়াবে সেটা নিয়ে তো ছেড়ে কথা বলবো না, তাও সোশ্যাল প্ল্যাটফর্মে। কিন্তু আমার বক্তব্যটা ছিল কালকের ভিডিওতে যে পার্সোনাল অ্যাটাক। হ্যাঁ, আজকে কই অর্ণববাবু তো আসছে না সামনে, আজকে সে তোমাদেরকে পেছন থেকে সব কিছু দিচ্ছে আর তোমরা ভিডিও করছো, সেটা কি অর্ণববাবুর চ্যানেলে আছে? না, অর্ণববাবুর তো চ্যানেলই নেই, এবং না বৃষ্টির ভিডিওতে এই রেকর্ডগুলো ছিল বা অর্ণববাবুর ভিডিওতে রেকর্ডগুলো শুনিয়েছে, তোমরা কেন শোনাচ্ছ? তার যদি সৎ সাহস থাকে সে সামনে আসুক, সামনে এসে বলুক তার কেচ্ছা, পারিবারিক কেচ্ছা সে সামনে এসে বলুক, তারপর না প্রতিবাদ করব। এখানে তো বৃষ্টি প্রীতম তার পারিবারিক কেচ্ছা নিয়ে এসে এখানে কিছু বলেনি।
একটা মেয়ের বাঁচার অধিকার আছে। আচ্ছা, এই যে পারিবারিক সমস্যা নিয়ে আমি কালকে ভিডিওটা করেছি বলে আমাকে বলছে এক বেশ্যাকে বেশ্যা সাপোর্ট করছে। কেন তাকে বেশ্যা বলতে কোথা থেকে মনে হলো একটা মেয়ের জীবনে বাঁচার অধিকার নেই? একটা কথা আমি তোমাদেরকে হাত জোড় করে আবারও বলছি, একটু বোঝার চেষ্টা করো। রোগটা নিয়ে নাটক অবশ্যই, সেটা নিয়ে তো বৃষ্টি প্রীতমকে ছাড়বই না, কারণ এই রোগ নিয়ে নাটক করে যাদের রিয়েল রোগ হবে তখন মানুষ তাদেরকে ভরসা করবে না। এই জায়গাটা আমি বাদ দিলাম, দুদিনের জন্য আমি এই জায়গাটা বাদ দিলাম। যেমন আমি রোগ নিয়ে প্রতিবাদ করছিলাম তেমনই করব। দুদিন আমি এই জায়গাটা রোগটাকে সাইডে রেখে আমি যারা পারিবারিক নিয়ে ব্যবহার মানে সমস্যায় সরি পারিবারিক নিয়ে যারা কাটাছেড়া করছে, সমস্যা তৈরি করছে, আমি সেই বিষয়টা নিয়ে বলছি। রোগটা অবশ্যই, এটাকে তো ছেড়ে দেওয়া যাবে না বৃষ্টি প্রীতমকে। অবশ্যই এটা যাচাই করতে হবে না, ক্যামেরা খুলে যাচাই হয় না, কেউ কমেন্ট করে দিল সেটা যাচাই হয় না, যাচাই করতে হবে। আজকে একটা কথা তোমাদেরকে আমি বলি, যাচাইটা অনেক ধরন থেকে আমি করছি। আজকে ধরো আমার বাড়ি মেয়ে এখানে বড় হয়েছে, দুর্গাপুরে বড় হয়েছে, বিয়ে দিয়েছি, আশেপাশের লোকে কিন্তু জানবে কোথায় বিয়ে দিয়েছি। আমার মেয়ে যদি রোগও হয়, আমি তো মা, আমি তো কাউকে বলবো, সবাই জানবে। তো সেই ক্ষেত্রে পাড়ার লোক তো আছেই, তাই না? ওই যে বলা হয়েছে মানসিকে চুল নাড়া করেছে, তো আমি তো ওইগুলো নিয়ে টানা হেঁচড়া করে ভিডিও করতেই পারি, কিন্তু কিছু মানুষের কাছে অনেক খবর পেয়েছি, সেটা নিয়ে তো আমি ভিডিও করতে পারি, তাই না? কিন্তু সেটা নিয়ে কাটাছেড়া করা উচিত না, পারিবারিক বিষয় নিয়ে ঢোকা উচিত না, যেটা কিনা আমরা ভিডিওর মধ্যে দেখিনি বৃষ্টি প্রীতমের, তাই না? সেই জন্য আমি বলেছি যে পারিবারিক সমস্যা নিয়ে নিশ্চয় টানা হাজরা করা কারোর উচিত না। পার্সোনাল ব্যাপার নিয়ে তোমরা টানা হাজরা করছো, আমি তো অনেক কিছু জানি, অনেক কিছু মানে আমার বাড়িতে এসে বলে যাচ্ছে, তোমরা জানো, কিন্তু সেটা তো পার্সোনাল না, সেটা তো ক্যামেরার সামনে আমি দেখিনি বৃষ্টি প্রীতমের, সেটা নিয়ে আমি বলতে পারি না যাচাই না করে। তোমরা তো একতরফা যাচাই করছো। আমি রোগটাকে, আমি আবারও বলছি, রোগটাকে দুদিনের জন্য আমি সাইডে রেখেছি। হ্যাঁ, এটা নিয়ে তো ছাড়া যাবেই না বৃষ্টি প্রীতমকে, পরিষ্কার কথা। যদি এটা রিয়েল হয় অবশ্যই বৃষ্টি প্রীতমের হয়েই কথা বলবো, আর এটা যদি ভুল হয় তাহলে তো বৃষ্টি প্রীতমের এগেনস্টে যাবো। ভুলটা ভুল, ঠিকটা ঠিক, তার সাপোর্ট করছি বলে আমি তার ভুলটাকেও সাপোর্ট করবো, এটা আমি পারলাম না। এই Soma world নয় গো, বিশ্বাস করো নয়। কিন্তু তুমি যে আমাকে যে কথাগুলো বলেছো না, বয়স হয়েছে, আমি একটু আগে এটা ক্লিয়ার করে নিই, তারপরে আমি বলছি, ভিডিওটা একটু বড় হবে। তুমি যে বলছো না পারিবারিক, তোমরাও যদি তথ্য পেতে ভিডিও রিলেটেড, এগুলো ভিডিও রিলেটেড নয়, এই রেকর্ডগুলো ভিডিওতে কোথাও শোনায়নি বৃষ্টি প্রীতম। পাড়ার লোককে তোমরা নিয়ে আসছো, আমি তো পারলে নিয়ে আসতাম, আমি তো একই জায়গাতে আছি, পারতাম না? একই ঠিকানা, তার আধার কার্ডের ঠিকানা যদি দেখো একই হবে।
ঠিক আছে? তো তোমরা অর্ণববাবুর কাছ থেকে তথ্যগুলো নিচ্ছ, একতরফা একটা মেয়েকে কাটাছেড়া করছো কেন? অর্ণববাবু ধোয়া তুলসী পাতা, হ্যাঁ? আজকে তার যদি সৎ সাহস থাকে তাহলে সে একটা ক্যামেরা মানে চ্যানেল খুলে ক্যামেরার সামনে আসুক, বা তোমাদের চ্যানেলেই আসুক, নিজে এসে বলুক। কেন নিজে আসতে পারছে না? ক্যামেরার পেছনে কেন আছে? ক্যামেরার পেছনে তোমাদেরকে খেলাচ্ছে, এক এক কথাই তোমাদেরকে কিনেছে। হ্যাঁ, তোমাদেরকে কিনেছে। পারিবারিক কেচ্ছা বার করে আনছো তোমরা, সেটা তো বৃষ্টি প্রীতম আনেনি, পারিবারিক কেচ্ছাই আনেনি, সেখান থেকে তোমরা পারিবারিক কেচ্ছা নিয়ে মেয়েটাকে টানা হাজরা করছো। অসুস্থ না হলেও এই পারিবারিক কেচ্ছা নিয়ে টানা হাজরা করলে সে মেয়েটা অটোমেটিক অসুস্থ হয়ে যাবে। এটা একটু বোঝার চেষ্টা করো, সেটা তো কই তোমরা বোঝার চেষ্টা করছো না। আমি দুতরফকেই বলছি, বৃষ্টি প্রীতমের এগেনস্টে যারা আছো তাদেরকেও বলছি, বৃষ্টি প্রীতমের মানে হয়ে আছো যারা তাদেরকেও বলছি, একটু ভেবে দেখো তো আমি কি কোথাও ভুল বলছি? হ্যাঁ, রোগটা নিয়ে যদি নাটক হয় অবশ্যই যাচাই করব, আমাদের সেই রাইটটা আছে। কিন্তু ক্যামেরা খুলে হরহর করে উল্টোপাল্টা তুই এই তুই এই তুই দেওর ভাতারি, তুই দেওরের সঙ্গে থাকিস, তুই এই থাকিস, এটা বলার রাইট কারণ নেই। আছে কারোর রাইট? তার জীবনে সে কিভাবে থাকবে না থাকবে সেটা বলার রাইট তোমাদের আছে? আমি আমাকে দিয়েই বলছি, আজ আমার পাড়াতে আমার পাশের বাড়ির কেউ, আমি ভিডিও করছি, আমার কিছু যাই হোক ঝগড়া হতেই পারে, একটা ঘরের মধ্যে থাকতে গেলে ঝগড়া হয়, হতে পারে না, শাশুড়ি শ্বশুর ননদের সাথে ঝগড়া হতে পারে না, তাই বলে তোমাদের কাছে যে কিছু যদি বলে আমি কি ছেড়ে দেবো যে আমি ভিডিওতে দেখিয়েছি এগুলো? আমি কি ভিডিও দেখেছি তাকে ছাড়বো না তোমাকে ছাড়বো? আমি এখানে কন্টেন্ট করছি, আমার শাশুড়ির সাথে কি ঝগড়া হচ্ছে, আমার ননদের সাথে কি ঝগড়া হচ্ছে, আমি কি এখানে তুলে ধরে বিক্রি করেছি? সে যদি এখন যে বলে ওই Soma world এর এই জানিস তো ওর শাশুড়ির সাথে ঝগড়া করে, তাকেও ছাড়বো না, বা যে ভিডিও করবে তাকেও ছাড়বো না, তার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবো। যদি আমি ভিডিও দেখাতাম তাহলে মানুষ বলতে পারতো। তো সেই ক্ষেত্রে তাই তো হচ্ছে না, আজকে বৃষ্টি প্রীতম তো দেখায়নি, আজকে অর্ণববাবু এসে বলে দিচ্ছে, বৃষ্টি প্রীতমই বা ছাড়বে কেন এই ক্ষেত্রে? হ্যাঁ, রোগটা নিয়ে আমি আবারও বলছি, এটা যদি ভুল হয়ে থাকে, মিথ্যা নাটক করে যদি ভিউজ কামায় আমরা ছাড়বো না, কিন্তু এটাকে সরিয়ে রেখে বাস্তব কথা আমি বলছি যে একটা সমস্যা নিয়ে তোমরা বসেছো ক্যামেরার সামনে যে না রোগ নাটক, রোগ নাটক, রোগ নাটক, কিন্তু তোমরা কোথায় ঢুকে গেছো? তোমরা পারিবারিক বিষয়ে ঢুকে গেছো, আঙুল তুলছো আমার দিকে, এটা বলেছি বলে বেশ করছি করছি বেশ করছি, না করতে পারো না একটা মেয়েকে কাটা ছেঁড়া, তাহলে তো আমি তোমরা বেশ করছো, তাহলে তো আমি মেয়েটা যতই না চাক আমার হেল্প, কারোর হেল্প, কিন্তু আমি একটা সাধারণ নাগরিক হয়ে আমি কিন্তু এটা নিয়ে প্রোটেক্ট করতেই পারি যে একটা মেয়েকে কাটাছেড়া করা যায় না এইভাবে। তোমরা রীতিমতো মেয়েটাকে কাটাছেড়া করছো।
কোথায় অর্ণববাবু? কোথায় আজকে যে অর্ণববাবু যে কথাগুলো বলছে, কোথায় তিনি? তিনি কোথায়? তিনি কেন ক্যামেরার সামনে আসছে না? তিনি কেন আপনাদেরকে ভাড়া করে রেখেছে? হ্যাঁ, ভাড়া করাই তো, ভাড়া করা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে রেখে দিয়েছে, একটা মেয়েকে দিনের পর দিন কাটাচ্ছে না। কই বৃষ্টি তো এতদিন কিছু বলেনি। বৃষ্টি তোমাদের সাথে ঝগড়া করেছে? হ্যাঁ, ঝগড়া করেছে, কিন্তু তোমরা কন্টিনিউ ওকে কাটাছেড়া করে গেছো, ভিডিও টু ভিডিও করোনি তোমরা। হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু চোখে পড়ছে, যেমন এই যে বৃষ্টি দুর্গাপুরে আসা মাত্রই বৃষ্টি সুস্থ হয়ে গেল, এটা তো একটু সন্দেহজনক অবশ্যই, সেগুলো অবশ্যই বলবো। আমি তো ঢুকছি এই বিষয়টাতে, অবশ্যই বলবো, ভিডিও টু ভিডিও করবো না। কিন্তু তোমরা পুরোনো কেচ্ছা তুলে তুলে ওর স্কুল লাইফের কি হয়েছে, ওর ও কোন স্কুলে পড়তো, এগুলো তো দেখায়নি। আমি কি পারলে দেখাতে পারি না? তোমাদের থেকে অনেক ভিউজ কামাতে পারি। আমার যদি ভিউজেরই নেশা হতো না, তাহলে আমি মনে হয় তোমাদের মতনই ওকে কাটাছেড়া করতাম। আর একই জায়গায় রয়েছি, ওরা তো এমনও অনেক কিছু করছে, পাড়াতে কারোর সাথে মেশেও না, কথাও বলে না। কিন্তু এগুলো পার্সোনাল বিষয়, এগুলো তো ক্যামেরার সামনে ওরা তুলে ধরেনি। হ্যাঁ, রোগটা নিয়ে তোমরা বলো, কেন বলবে না? সেটার জন্য চাও, ক্যামেরার সামনে তারা দেখিয়েছে। কিন্তু তোমরা যেটা করছো, অর্ণববাবুর কাছ থেকে কথা নিয়ে নিয়ে ভিডিও করে যাচ্ছ, ও অর্ণববাবুর সাথে কবার শুয়েছিল, অর্ণববাবু কি করেছিল, অর্ণববাবুকে কি রান্না করে বৃষ্টি খাইয়েছিল, একদিন বেগুন পোড়া খাইয়েছিল না একদিন আলু সেদ্ধ ভাত খাইয়েছিল, সেগুলো নিয়ে তো ভিডিও করছো, সেগুলো তো ক্যামেরাতে ধরা পড়েনি। এগুলো পার্সোনাল বিষয় না, তুমি আমাকে জ্ঞান দিতে এসছো না গো। অনেক খবর আমরা পাই। এই যে মঙ্গলার এগেনস্টে ভিডিও করছি, মঙ্গলা ঠাকুর নিয়ে ভুল করছে, এগুলো দুর্নীতি করছে, তা বলে মঙ্গলা কোন কালারের প্যান্টি পরে আছে, কোন কালারের ব্রা পরে, সেটা নিয়ে ভিডিও করছি না, ওগুলো পার্সোনাল বিষয়, তাই না? কিন্তু এটা এই পারিবারিক ব্যাপারটা আর ঠাকুর নিয়ে দুর্নীতি করাটা পুরোটা আলাদা। ওখানে যে অনেক সমস্যা হচ্ছে, মন্দিরে অনেক সমস্যা হচ্ছে সেটা জানাচ্ছে, সেটা নিয়ে বলতে পারি, সেটা আমি কেন তোমরাও বলতে পারো, এগুলো দুর্নীতি করছে। কিন্তু একটা মেয়ের বাঁচার অধিকার আছে, সেই স্বামী অত্যাচার করেছে বলেই কিন্তু তার হাতটা ধরেছে। আচ্ছা, তার যদি বক্তব্য থাকে সে এসে বলুক, তোমরা কেন বলছো? তোমরা কেন বলছো? তোমরা কি অর্ণববাবুর কেউ হও? বৃষ্টির শ্বশুরবাড়ির লোক কেউ হও? অবশ্যই তোমরা বলবে আমরা content creator, video to video করছি। হ্যাঁ, ভিডিও টু ভিডিও করো, সেটা করছো না। যেসব কথাগুলো হচ্ছে এই বৃষ্টির স্কুলের বান্ধবীদেরকে নিয়ে এবং অর্ণববাবুর সাথে কি হয়েছে, কবার শুয়েছে, এগুলো নিয়ে ভিডিও করছো কেন? আজকে বৃষ্টির মা বাবার চরিত্র নিয়ে টানা হাজরা করছো কেন? তার মা বাবার চরিত্র কিন্তু যথেষ্ট ভালো, ওনারা এখানেই থাকে, যথেষ্ট ভালো, ওনারা কনিষ্কতেই থাকে, যথেষ্ট ভালো।
मंदिर के पूजा के खींच ले रहल कपड़ा।
देख ले चल जाके।
তাদের কিন্তু ক্যারেক্টারে দোষ নেই, তোমরা সেটা নিয়ে অনেক কাটাছেড়া করেছো, তার বাচ্চাকে নিয়ে টানা হাজরা করছো।
ना वो जो खींच के धोले
তোমাদেরকে আবারও বলছি যে রোগটা নিয়ে যেটা করেছে সেটা নিয়ে আমি কেন, সবাই প্রতিবাদ করবে, হারগিজ করবো প্রতিবাদ। সেখানে বৃষ্টির কিছু বলার নেই, কারণ ক্যামেরার সামনে দেখিয়েছে। কারণ এই নাটকের জন্য আরো দশটা মানুষের যখন রিয়েল হবে রোগ, তখন তাদেরকে সাপোর্ট করবো না কেন, যে ভাববো যে বৃষ্টি মতো নাটক করছে। কিন্তু তোমরা যেটা করছো সেটা মানা যায় না, সেটার জন্য আমি প্রতিবাদ করেছি। আমি বলেছি রোগটাকে আমি সাইডে রাখলাম দুদিনের জন্য, কিন্তু একটা মেয়েকে কাটাছেড়া কত করা যায়? তার বাঁচার অধিকার নেই? কি প্রমাণ চাইতে চাইছো? ও তো ও কিছু করে নিতে পারবে? তোমরা প্রমাণ দাও, প্রমাণ দাও, কিছু করে নিতে পারবে? অর্ণববাবু একটা একটা বছর কিছু করেনি কেন? সে সামনে আসছে না কেন? তার শখ সাহস থাকলে সে সামনে আসুক। তারই বাড়িতে এসে সবকিছু করলে আর সে জানতে পারলো না, তাহলে কেমন পুরুষ? মেরুদণ্ড মেরুদণ্ডহীন পুরুষ। তার পাড়ার লোক কি আজকে আমার বর নেই, আজ আমার বাড়িতে একটা ছেলে ঢুকে ইয়ে করবে, পাড়ার লোক কেউ কিছু বলবে না?
खाना दी दूगो रोटी दे दी।
তাহলে পাড়াটাও সেরকমই মেরুদণ্ডহীন তো পুরুষ। আমার দিকে আঙুল তুলছে, লজ্জা লাগে না? এই বিষয় নিয়ে আমি আরো একটা ভিডিও করব বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, এই বিষয় নিয়ে আমি আজকে রাতে ভিডিও করব। হ্যাঁ, আজকে রাতে একটা ভিডিও আসবে, আমাকে আঙুল যারা তুলেছে, আমি বেশ্যা বলে তাই বেশ্যাকে সাপোর্ট করছি, এই ধরনের কথাবার্তা বলছে।
गरिया गरिया खाना।
একটা মেয়েকে তোমরা বলতে পারো না, একটা বেশ্যাপট্টির মেয়েকেও তোমরা এইভাবে অপমান করতে পারো না।
एक दाई में हमारे के काकी हमने गलत है
সোশ্যাল মিডিয়াতে যে ভুল বার্তাটা ছড়িয়েছে সেটা নিয়ে প্রতিবাদ করো। সেটা নিয়ে বলেছি বলে একবারে আমার পেছনে ঝাঁঝা ঝাঁঝাই করে সব লেগে গেছে। আমি কি কোথাও ভুল বলেছি বন্ধুরা বলো? যারা বৃষ্টির এগেনস্টে আছো তাদেরকেও বলছি, যারা বৃষ্টির পক্ষে আছো তাদেরকেও বলছি, পারিবারিক বিষয় নিয়ে কেন টানবে? যেটা কিনা অর্ণব বাবুর সাথে যা হয়েছে হয়েছে, ক্যামেরার সামনে তো হয়নি, তাহলে সেটা ক্যামেরার পেছনে মিটাবে না? অর্ণব বাবুই বা এদেরকে ভাড়া করে রেখে দিয়েছে কেন? একটা মেয়ের বাঁচার অধিকার নেই? অনেক কিছুই ভুল আমারও চোখে পড়ছে, সেটা নিয়ে অবশ্যই আমি বৃষ্টি প্রীতমের এটা এর চোখে যেগুলো পড়ছে ভুল সেগুলো বলবো, সেগুলো আমি অবশ্যই বলবো। তাই বলে পারিবারিক বিষয় নিয়ে না, আমি যখন থেকে বৃষ্টি প্রীতমের হয়ে বা যেটা ভুল সেটা বলেই যাচ্ছি, এটা এগেনস্টে না, আমি বৃষ্টি প্রীতমের হয়ে কথা বলছি বলে এবার আমি ভুলটা ধরছি বলে বৃষ্টি প্রীতমের এগেনস্টে যাচ্ছি না। একটা মানুষের সঠিক বিচার করা উচিত, একতরফা বিচার করা উচিত নয়। আমি যখন কন্ট্রোভার্সি করতে বসেছি তার ভুলটাও ধরবো, তার ঠিকটাও ধরবো, রাইট বন্ধুরা? আমি তার হয়ে ভিডিও করছি বলে তার ভুলটাকে ঢাকা দেবো। এই যে অর্ণববাবুর হয়ে ওরা ভিডিও করছে, অর্ণববাবু কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ব্লগার নয়, তিনি সব খবর দিচ্ছে তাই ভিডিও করছে, তাহলে তার সাপোর্টে ভিডিও করেই যাচ্ছে, তার দোষ এক ফোঁটা দিচ্ছে না। একতরফা কখনো কি তালি বাজে? দুতরফাই তালি বাজবে। অর্ণববাবু কি ধোয়া তুলসী পাতা? হুম, নয় তো। তাহলে অর্ণববাবুর দোষটা কেন আসছে না সামনে? কেন আসছে না? তোমরা যদি প্রতিবাদ করতে হতো তো সবাই দুজনকে নিয়েই প্রতিবাদ করো। প্রশ্নটা ছোড়ো অর্ণববাবুর কাছেও ছোড়ো যে আজকে বৃষ্টি কেন এরকম করলো, আর আপনি ঘরে থাকতে, আপনার ফ্ল্যাটে থাকতে এরকম নোংরামোটা কি করে করতে পারলো? আপনি কেমন পুরুষ? এটা বলার সাহস তো তোমাদের নেই। একতরফা একটা মেয়েকে কাটাছেড়া করে যাচ্ছ, কে রাইট দিয়েছে তোমাদেরকে একতরফা কাটাছেড়া করার? ভুলটা ভুল, ঠিকটা ঠিক বলার সাহস রাখতে হয়, সেটা আমার আছে। আমি অনেক তথ্য জেনে গেছি। কাকিমারা তো এসে দূরে এসে অনেক কিছু বলছে, সেগুলো নিয়ে কি কাটাছেড়া করা আমার উচিত হবে? তোমরা বলো তো হবে? কারণ আমি তো একটা ভিডিও টু দেখিনি, ভিডিও টু ভিডিও করব। এইগুলো হতেই থাকে সমাজের মধ্যে, অনেক আছে ভাই, অনেক আছে সমাজে এগুলো। তার কপালে যদি লেখা থাকে এক স্বামীতে সংসার হবে না, দু স্বামীতে হবে, তো সেটাই হবে। কপালের বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না ভগবান ছাড়া। আমি পরকীয়াকে সাপোর্ট করছি, কিসের পরকীয়া? কি দেওয়ার ভাতারি দেওয়ার ভাতারি, তোমরা কাকে বলছো দেওর দেওর দেওর? তার তো রেজিস্ট্রি পেপার দেখেছি, কি দেওর দেওর ভাতারি বলে যাচ্ছ, লজ্জা লাগে না? হ্যাঁ প্রতিবাদ করো অবশ্যই, আমিও করবো। রোগটা নিয়ে যেটা, আমিও কিন্তু ছেড়ে কথা বলবো না, আমি তোমাদেরকে ওপেন ক্যামেরায় বলে গেলাম। তবে যাচাই করার তথ্য বার করার চেষ্টা করছি যে সত্যি ও রোগ হয়েছিল কি হয়নি, সেটা অনেক দিক থেকে যাচাই করার ব্যবস্থা আছে, জানো তো, সেটা অনেকে জানে না, এখানে আমি তাদেরকে বলতেও চাই না। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমার এখনো রান্না কমপ্লিট হয়নি, রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ আমার সাথে থেকো। আর দয়া করে আমি একটাই কথা বলছি, বৃষ্টির পক্ষে যারা আছো, বৃষ্টি প্রীতমের এগেনস্টে যারা আছো, আমি যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, কিন্তু ওই বেশ্যা টেশ্যা বলে গালাগালি করতে এসো না। বৃষ্টিকে তোমাদের বেশ্যা বলার রাইট কিন্তু কারণ নেই, ঠিক আছে? যেটা করেছো খুব ভুল করেছো, একটা মেয়েকে বেশ্যা বলবে না। বেশ্যার কি দেখেছো তুমি বেশ্যা বলছো? বেশ্যাদের সাথে সাধারণ মানুষের কেউ জড়িয়ে দিচ্ছ। ও রোগটা নিয়ে যেটা করেছে, আমি আবারও বলছি ক্যামেরার সামনে, সেটা নিয়ে আমি প্রতিবাদ করব। তবে দুদিন আমি রোগটাকে সাইডে রেখে যারা একটা মেয়েকে দিনের পর দিন কাটাছেড়া করছে সেটা নিয়ে আমি একটু বসেছি, দয়া করে আমাকে এটা নিয়ে প্রতিবাদ করতে দাও। তারপরে তো অবশ্যই বৃষ্টি প্রীতমকে কি ছেড়ে কথা বলবো নাকি? ভুলটা তো তুলে ধরার রাইট সবার আছে, একতরফা বিচার করার রাইট কারণ নেই, ঠিক আছে? যে অন্যায় করে আর যে করে না দুজনকেই কাঠগড়াতে দাঁড়ানো দাঁড় করানো হয়। শুধু অর্ণববাবুকে ধোয়া তুলসী পাতা করে যাচ্ছে আর বৃষ্টিকে দোষারোপ করে যাচ্ছে, যেগুলো কিনা পার্সোনাল জিনিস সেগুলো নিয়ে কাটাছেড়া করছে, এটার কারুর রাইট নেই। এই যে বললাম না, আমার শাশুড়ি আমার ননদ আমার বাড়িতে ঝগড়া করছে, আমি যতক্ষণ না ক্যামেরার সামনে তুলে ধরবো, পাশের বাড়ির লোক জানতে পারছে বলে তোমাদেরকে খবর দেবে বলে তোমরা সেটা নিয়ে কন্টেন্ট করবে, সেটা তো ছেড়ে দেবো না, একদম ফেলে রেখে দেবো। এটাই বোঝাতে চাইলাম বৃষ্টি প্রীতমের ক্ষেত্রেও, ঠিক আছে? তাই আমার দিকে আন্টিরা আঙুল তুলো না, ঠিক আছে? তোমরা তথ্য পাচ্ছ না তাই জ্বালা ধরছে। My foot তোমাদের তথ্য, my foot. অর্ণববাবু এসে নিজে কমেন্ট করেছিল, পারলে না অর্ণববাবুর সাথে যোগাযোগ করে নিতে পারতাম, দুটো মিনিট লাগতো না, কারণ অর্ণববাবুর পাড়ার লোক, আমি আর কিছু বলতে চাই না, ঠিক আছে? যখন বলেছিলাম ওর বাবা দুটো বিয়ে করেছে, একটা বউ থাকতে প্রথম বউ কেস করেছিল, তখন কথাটা ঘুরিয়ে দিলে, কেস কেন করেছিল অর্ণববাবুর বাবার প্রথম বউ কেন কেস করেছিল সেইটা একটু যাচাই করো তো দেখি। আমার যাচাই করা হয়ে গেছে, কিন্তু এগুলো পার্সোনাল বিষয়, তাই বেশি ঘাটিনি, তোমাদের মতো কাটাছেড়া করিনি। যতই অর্ণববাবু খারাপ হোক, অর্ণববাবুর বাবা খারাপ হোক, কিন্তু পার্সোনাল জিনিস নিয়ে কাটাছেড়া করার রাইট কারণ নেই, বুঝেছো? চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল বলতে বলতে, চলো টাটা।